কিরে রিয়াজ আসছে না?
mizan ভাই নাকি?
এই এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন রিয়াজ শোন, এ শোন, এই দাঁড়া, কোনে যাচ্ছিস রে? তোর সাথে আমার মেলা কথা আছে।
ভাই বাড়ি মানি ব্যাগটা থইছি, তাই মানি ব্যাগটা নেস্টে আসছি।
মানি ব্যাগ নিয়ে আসতে যাচ্ছি, তোর সাথে আমার মেলা কথা রয়েছে। আর আজকে দিন পলা পড়া বেড়াচ্ছে কেন কদিনই?
আরে পলা পলা বেড়াচ্ছে মানে কি উল্টো পাল্টা বক দিচ্ছিস তুই?
এই ওসব কথা বাদ দে, তুই কাজের কথা আয়। আমার খবরটা কি কদিন?
তোর আর কি খবর? তোর তো কাজ হয়ে গেছে, হয়নি?
কি কাজ হয়েছে? ও যে আবার বেড়াতেছে?
বেড়া দেশে মানে আবার কবে দিলে বেড়াও?
আর সে কথা শুনিস নি, আবার কালকে বেড়াতেছে।
আচ্ছা ঠিক আছে, তোর আর এসব নিয়ে চিন্তা করা লাগবে না, আমি দেখ পানে।
তোমাকে আর কিছু করা লাগবে না, যা করার আমি করতেছি।
আরে কলম না, অত মাথা গরম করতেছিস কেন? যা করার আমি করবানে, তুই যা।
তোমাকে আর সমাধান করা লাগবে না, সমাধান আমি করবো না। আমি এখন যাচ্ছি বড় ভাইয়ের কাছে।
আরে বড় ভাইয়ের কাছে কি? বড় ভাইয়ের কাছে গেলে সবকিছু সমাধান হয়ে যাবে না? কলম না তোর আমি দেখ পানে।
হ্যাঁ বড় ভাইয়ের কাছে গেলে সবকিছু সমাধান হয়ে যাবে। থাক তুই, তোকে আর মাথাও ঘামা লাগবে না, তোকে চিন্তাও করা লাগবে না। বড় ভাইয়ের কাছে যায়নি, বিষয়টা বড় ভাইয়ের কাছে দিবা না, বড় ভাই যা করো তাই করবে না।
mizan ভাই না, দেখুন বড় ভাইয়ের কাছে যাই তাই তো বিশাল বড় ঝামেলা যাবে না। না, তার আগে আমার একটা কিছু করতে হবে। হুম,
না আর ভাল লাগে না, এখন যেতে হবে ইউনিয়ন পরিষদে, এ কোনো কথা? এদের গাড়ি স্টার্ট দে।
ওঠেন ভাই।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই, আপনার সাথে আমার মেলা কথা আছে, আপনি আমার একটু বাঁচান ভাই।
কেন কি হয়েছে তোর?
ভাই আমি মেলা বড় সমস্যা আছি, আমার বাড়িতে বেরোনোর যে পথটা না, ওই পথটা আটকাইতেছে, এখন আমি বেরোবো কমনি।
হ্যাঁ হাসানুর, গাড়িটা স্ট্যান্ড দে তো।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে তোর, খুলে কাঁদেনি?
ভাই আমি সারা জীবন যেমনি চলাফেরা করি না, ওই পথ রাসেল ভাই আটকাইতেছে। হ্যাঁ রাসেল ভাই, তুই এ পথ ঘিরতেছিস কেন?
ঘিরতিস কেন মানে? আমার জায়গা আমি ঘিরতেছি, তোর কৈফিয়ত দেওয়া লাগবে?
রাসেল তোর বাড়ির পথ আটকাইতেছে, কি জন্য দিতেছে আমার একটু খুলে বল দিনি।
ভাই কি খবর সেই কথা তাহলে শোনেন।
এ mizan ভাই, কিরে কি ভাবতেছিস?
না ভাই এমনি ওই মনটা একটু খারাপ তো তাই। ভাই তুই কি মনে করে আসলি? আর তোর কোনে বসতে দেবো কদিন? দাঁড়া ভাই দাঁড়া, তোর জন্য আমি চেয়ারটা নিয়ে আসতেছি। এই নে ভাই বয়, বসে কথা ক।
ভাই আইলাম তো তোর কাছে একটা দরকারে।
কেন ভাই, কি দরকার আমার কাছে?
দরকার হলো কি ভাই, আমার এই পুরো বাগান বাড়িটা পাঁচ দিতে চাচ্ছিলাম।
ও পাঁচিল দেবেন? তা দেন, এত ভালো কথা।
ভালো কথা সে ঠিক আছে রে ভাই, কিন্তু সমস্যা একটা জায়গায় আছে আমার।
কেন আবার কি সমস্যা?
সমস্যাটা হলো ভাই, চারিপাশে আমার জমি, এই মাঝখানে তোর জমিটা পড়ে গেছে, যার জন্য কিন্তু আমার পাঁচিল দিতে সমস্যা হয়ে যাচ্ছে। কারণ যখন আমি গরুর ফার্ম করবো তখন তোমার চারিপাশ ঘিরে দেওয়া লাগবে, যা আসার সমস্যা হয়ে যাবেন ভাই।
যা আসার সমস্যা হবে কেন? আপনি এক কাজ করে নেন, আমি যে পাশটা যা আশা করি এই পাশটা ফাঁক রেখে দিয়ে নেন, অমনি যা আশা করবেন আমি, তাহলে তো সমস্যা নেই।
আরে ভাই তুই কি পাগল আছিস? আমি তুই ফাঁকই রাখবো, তার পাশে দিয়ে লাভ কি? কত টাকার গরু ফার্মে থাকবে, যদি ভাই মেরে হয়ে যাই তুই কি বুঝতে পারবি? তার থেকে ভাই সবথেকে ভালো কাজ হয় তোর জমিটা আমার কাছে বিক্রি করে দে, দিয়ে তুই রাস্তাগুলোটা জমি কিনে নিয়ে গে, এতে তোরও ভালো হবে না আমারও ভালো হবে না।
ও ভাই, এ আপনি করছেন কি? আমার বাপ দাদার পঁয়ত্রিশ সম্পত্তি আমি এই বিটে ব্যস্ত কেন? না ভাই, আমি এই বিটে ব্যস্ত না। আমার বাপ দাদার পঁয়ত্রিশ সম্পত্তি এ আমি ব্যস্ত না ভাই। আর ওই যে ওই জায়গায় আমার বাপ শুয়ে রয়েছে, আর আমি চাচ্ছি আমি আমার বাপের পাশে সারা জীবন থাকবো, আমি অন্য কোনো জায়গায় যাবো না ভাই। আমার রাস্তার কোলে জমি টমির দরকার নেই, আমি জেনে আসি এনেই পড়ে থাকবো।
আরে ভাই তুই বিষয়টা বুঝতেছিস না কিসের জন্য? আমি যখন আমার জমির চারিপাশে পাঁচিল দেবো তোর জমি মাঝখানে পড়ে যাচ্ছে, তোর বিরুদ্ধে সমস্যা হবে না? তাই বলি কি ভাই তোর জমিটা আমার কাছে দিয়ে দে।
ভাই তুই যা কইছিস কইছিস, ওই কথা আর একবারও মুখ দিয়ে বেরো করিস না। আমার বাপ দাদার বিটে পরে আমার থাকতে দে ভাই।
আরে বাজারের দাম হয় তার থেকে তোর বেশি দিবা না ভাই, দেখ।
তোর কাছে আমি মাপ চাচ্ছি ভাই, তুই যা, আমি তোর কাছে জমি বেচবার না।
তাহলে ভাই জমি দিবি নে?
না তোর কলাম তো না,
দিবি নে? তাহলে থাক, তোর জমি তুই যদি না দিস তাহলে তোমার করার কিছু নেই। আচ্ছা থাক, আমি চলে যাচ্ছি, কি আর করার।
টাকা বেশি হয়ে গেছে, আমার জমি কিনে উনি পুরো বাড়ি বাউন্ডারি করবে, এই আছে মূল কারণ। আর ওই জমি আমি ওর কাছে বেশি নেই বলে ও আমার সাথে এরকম করতেছে।
তোর বাড়ি পথ আটকাইতেছে, ওর এত বড় সাহস! তা তুই এই কথা আমার কাছে আগে বলিসনি কেন?
ভাই আমি রিয়াজ ভাইরে কইলাম।
রিয়াজ রে কোথায় গেছিস কিসের জন্য? তুই আমার কাছে আসতে পারিসনি?
ভাই রিয়াজ ভাই যখন কইলাম তখন আসানুর ভাই ছিল সাথে।
এই রে, আমার নাম আবার কয়ে দিলে।
কিরে হাসানুর, এত কিছু হয়েছে তুই আমার সাথে বলিসনি কিসের জন্য?
ভাই আমার মনে ছিল না ক্ষতি, ভুলে গেলাম ভাই আমি।
মনে যা কয় তোগের কি আর কব। আমি জান ভাই তুই চলে যা, তোর ওইসব নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আমি বিষয়টা দেখবা নে।
ভাই আপনার হাতে সবকিছু, আপনি সবকিছু করতে পারেন ভাই। ভাই আমাদেরকে একটু খেয়াল রাখেন আর আমার বিষয়টা একটু দেখেন ভাই।
আরে কলাম না, কোনো টেনশন করা লাগবে না, তুই বাড়ি যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হাসানুর, গাড়ি স্টার্ট দে।
আচ্ছা ভাই দিচ্ছি।